সবাই বলো হ্যাপি বার্থডে অঙ্গন। আজ থেকে ঠিক দশটি বছর আগে আমাদের সবার ভালোবাসা, সবার অন্তরের অনুভূতি দিয়ে একটি সন্তানের জন্ম হলো। সে আমাদের সবার মানস সন্তান। সেই সন্তানের নাম রাখা হলো অঙ্গন। আজ আমাদের সেই সবার সন্তানের দশ বছরের জন্মদিন। আজকে আমাদের আনন্দের কতটা দিন বলতো? হুম, তো যাই হোক, আজকে দুপুরবেলায় আমি একটি গান লিখে সুর করেছি, আনন্দ হয়েছে, সন্তানের জন্মদিন তো আমি সেই গানটি করছি। অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ, তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ, তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। পূর্ণ হলো আজ অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ। একটি কথা বলতে পারি, তোমায় ছেড়ে থাকতে নারী। একটি কথা বলতে পারি, তোমায় ছেড়ে থাকতে নারী। নাম রেখেছি আমরা সবাই অঙ্গন পরিবার। আহা, নাম রেখেছি আমরা সবাই অঙ্গন পরিবার। তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। পূর্ণ হলো আজ অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ। সুখে দুঃখে হাসি গানে জুড়ে থাকি মনে প্রাণে। সুখে দুঃখে হাসি গানে জুড়ে থাকি মনে প্রাণে। মোদের কাজের পাকে বাঁক নেয় যে নিত্য নূতন কাজ। মোদের কাজের পাকে বাঁক নেয় যে নিত্য নূতন কাজ। তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। পূর্ণ হলো আজ অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ।
তবু মনের মধ্যে দিচ্ছে উঁকি, আর কিছু পথ হাঁটবো নাকি? মনের মধ্যে দিচ্ছে উঁকি, মনের মধ্যে দিচ্ছে উঁকি, আর কিছু পথ হাঁটবো নাকি? সঙ্গে পাবো নবীন পথিক, সাম্য করবে রাজ। মনের মধ্যে দিচ্ছে উঁকি, আর কিছু পথ হাঁটবো নাকি? সেথা সঙ্গে পাবো নবীন পথিক, সাম্য করবে রাজ। তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ। করো, তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। আবার অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ। তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। আবার অঙ্গনের দশটি বছর পূর্ণ হলো আজ। তাই তো তোমার মাথায় মুকুট অপরূপ সাজ। পূর্ণ হলো আজ, আহা পূর্ণ হলো আজ, আহা পূর্ণ হলো আজ। একটা দুটো কথা বলি যে আমাদের অঙ্গনের, আমাদের সন্তান অঙ্গন দশ বছরের হলো, সে তার শৈশব অতিক্রম করে কৈশোরে পদার্পণ করলো। কৈশোরে পদার্পণ করলো অর্থাৎ অঙ্গন এতদিন প্রাইমারি স্কুলে পড়তো, অর্থাৎ কিনা বাড়ির কাছাকাছি মোটামুটি চেনা বৃত্ত। হুম, আজকাল অবশ্য প্রাইমারি স্কুল দূরেও হয়, কিন্তু হাই স্কুলে যাবে মানে অনেক বন্ধু পাবে, অনেক অচেনা বন্ধু পাবে, অনেক অচেনা শিক্ষক পাবে। তো আজকে আমাদের অঙ্গন এবার হাই স্কুলে যাবে। একটা কথা কি মনে হয় জানো, আজ তো স্বামী বিবেকানন্দের জন্মদিন। উনি বলেছেন নতুন ভারতবর্ষ উঠে আসবে জেলে মালামুচি ম্যাথরের ঝুপড়ি থেকে। আচ্ছা, আমরা কি ভাবতে পারি না এই আমাদের এই স্থানীয় এলাকার যেসব শিশু, যারা মানুষ রয়েছেন, তাদেরকে ছাড়িয়ে এই এলাকার একটু আশেপাশে সংস্কৃতির আলোকে ততটা আলোকিত নয় সেরকম এলাকা থেকে কি আমরা শিশুদের নিয়ে আসতে পারি না আমাদের এই অঙ্গনের আঙিনায়? আমাদের নাম যে অঙ্গন, এই যে আঙিনা, এ তো সকলের জন্য উন্মুক্ত হবে। পারি নাকি কাজটা আর একটু এগিয়ে নিয়ে যেতে?